আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের চমৎকার সুন্দর একটা ভিডিও দেখাই। আমরা নর্মালি অনেক কিছু চিন্তা করি যে এটা করলে বোধহয় ভালো, ওইটা করলে বোধহয় খারাপ, অথবা অমুকে বলছে অমুক মার্কার মালটা ভালো। তো অনেকে মার্কার পিছনে দৌড়ায়, বাস্তবে তার ব্যবসা হচ্ছে কিনা সেই সেন্সটা তার ব্রেন থেকে বের হয়ে যায়। আর তখনই সে দেখে যে আমার পাশের ব্যবসায়ীরা খালি টাকা তৈরি করতেছে, কিন্তু আমার তো পকেটে টাকা থাকতেছে না। পাশের ব্যবসায়ীদের মাজায় লুঙ্গির মধ্যে টাকা গোজা আছে 10,000, 20,000, 50,000, আর আমি সারাদিন মাল বেচতেছি, এত কষ্ট করতেছি, কারণ বাসায় আজকে চাল নাই, বাসায় লাগবে 2,000 টাকা। বউ তো বলে দিছে যাওয়ার সময় চাল আর তেল ঝাল এগুলো বাজার করে নিয়ে যাইতে। এখন আমারও তো সেল তো দেখতেছি না, প্লাস এখন কি পাশের ওনার কাছ থেকে হাওলাত করব? অর্থাৎ এরকম একটা অবস্থা। তো এই অবস্থাটা আসলে কি? এখন এটা কি আপনার শরীরে অভিশাপ লাগছে, নাকি আপনার কপাল খারাপ, নাকি আপনার দিয়ে ব্যবসা হবে না, না কি, সেই জিনিসটা আপনি বুঝেন না। তো বোঝার জন্য যে কোনো একটা আইটেম ধরে আপনাকে সুন্দর একটা শিক্ষা অথবা একটা জ্ঞান শেয়ার করি আমার মতো করে। হতে পারে আমি ভুল, বাট আমার মতো করে আলোচনা করতেছি। যদি দেখেন এখান থেকে ভালো কিছু বোঝার আছে, একটা মজার বিষয় আছে, তাহলে মনে করেন আবার আপনার কপাল খুলে গেল। তাহলে মন দিয়ে ভিডিওটা দেখেন। আজকে হলো শুক্রবার 14ই নভেম্বর, ঠিক আছে? তো আমরা একটা মজার জিনিস চিন্তা করি, একটা ক্যালকুলেটরটা অন করে নিলাম। দেখেন, যখন গাইটের মালে ভালো মাল অথবা কোয়ালিটি মাল অথবা খুব জনপ্রিয় মালটা আপনার মার্কেটে কমে যায় এবং শীত তখন চরম মাত্রায় চলে আসে, তখন মানুষের খালি হাহাকার আর হাহাকার যে এই মালটা পাচ্ছি না, অমুক ব্র্যান্ডের মালটা পাচ্ছি না, ব্যবসা করব কেমনে, হতাশা, কত কিছু। তা আমরা আসলে দেখি যে বাস্তবে যারা মাল বিক্রি করেন, তাদের হিসাবগুলো আসলে কিভাবে হয়। দেখেন, একটা মেন্স জ্যাকেট বুঝেন তো, মেন্স মানে পুরুষ, পুরুষ মানুষ, হ্যাঁ, পুরুষ মানুষ বড় বলতে পারেন। এখন এই মানুষটা 6 ফিটও লম্বা হইতে পারে, আবার আপনার 5 ফিট 2 ইঞ্চিও লম্বা হইতে পারে। আছে না আমাদের দেশে তো অহরহ আছে। তো বিদেশেও তো এরকম 5 ফিট 2 ইঞ্চি অথবা 5 ফিট হাইটের উচ্চতার মানুষ, একটু মোটাসোটা একটা মানুষ যদি একটা জ্যাকেট ফেলে দেয়, ওটা তার বাচ্চাদের জ্যাকেট নামে আসবে না, ওইটা মেন্সের জ্যাকেট অথবা বড়দের জ্যাকেট নামেই আসবে, তাই না? তাহলে অনেকের বোঝার ভুল থাকে যে মালটা একটু ঢিলা ঢালা হইলো আর একটু ছোট হইলো, তাহলে কি আমার বয়েজ গার্লসের জ্যাকেট পড়লো কিনা। অ্যাকচুয়ালি বয়েজ গার্লসের জ্যাকেটে আপনার 4 থেকে 16 বছর পর্যন্ত আসার কথা, কিন্তু বাস্তবে দেখা যায় 8-10 বছর পর্যন্ত পাওয়া যায়। তাহলে একটা প্রশ্নের উত্তর পেলেন। এবার আসেন জাপান মেন্স জ্যাকেট, জাপানি যে মালটা, এই মালটাতে আপনার মোটা এবং বড় যে কোম্পানিটাতে পড়ে সেই কোম্পানিটা ধরেন 22,000 টাকা আপনার সিজনের সময় সবথেকে ভালোটার দাম পড়ে। কথার কথা, এবছর কি দাম হয় আমি জানি না, একটা অনুমান দিয়ে গত বছরের একদম দাম যখন সবচেয়ে চড়া উঠে গেছিলো সেই রেট হিসেবে আমরা ধরে তারপরে আপনাদের বলতেছি, যেন এরপরে আর ক্রস না করে, ঠিক আছে। আর পাতলা মাঝারি যেটা, এইটা মনে করেন যে 20,000 টাকা। ওকে, তাহলে এইখানে ভাগ হচ্ছে বড় মোটার মধ্যে 110 পিস মাল পড়তে পারে, 110 120 এরকম। আর এখানে পড়ে হচ্ছে 260 পিসের মতো, আমি 250 পিসই ধরি, ঠিক আছে। তাহলে দেখেন এই 22,000 টাকা ভাগ 110 পিস, আমি হাজারকে শূন্য শূন্য দিয়ে আর বাড়াইলাম না, তাহলে 22,000 ভাগ হচ্ছে আপনার 110, তাহলে আপনার 200 টাকা কেনা পড়তেছে এখানে পার জ্যাকেট, বড়দের জ্যাকেট গড়ে 200 টাকা করে কেনা পড়ছে। আচ্ছা, এরপরে আসলো পাতলা প্লাস মাঝারি, অর্থাৎ মাঝারি বয়সের এবং পাতলাও পড়তে পারে, কিছু মোটাও পড়তে পারে। সেটা হচ্ছে যদি 20,000 টাকা হয়, সেটা 250 টাকা দিয়ে যদি ভাগ দিই তাহলে কি হয়, তাহলে 250 টাকা ভাগ হলো আপনার 20,000 ভাগ হলো 250, তাহলে এখানে একটা জ্যাকেটে কেনা দাম পড়লো 80 টাকা। আচ্ছা, এবার কোরিয়া মেন্সের জ্যাকেট, কোরিয়া মেন্সের জ্যাকেট সবসময় মোটা হেভি হেভি সার্জেন্টদের জ্যাকেটের মতো হয়। হ্যাঁ, মনে হয় যে আপনার ওই রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে অথবা নরওয়েতে যেসব জ্যাকেট পরে সেই টাইপের জ্যাকেট, মোটা মোটা বিশাল বড় বড় আলখাল্লার মতো। হ্যাঁ, তাহলে এইটা কোনো বছর 36,000ও ক্রস করে। তো আমি গত বছর যেমন 36,000ও ক্রস করছে, আমি এখানে যদি কথার কথা 30,000 লিখে 80 পিস দিয়ে যদি ভাগ দেই তাহলে কি আসে, 30,000 ভাগ হলো 80, তাহলে 375 টাকা আপনার কেনা দাম, 375 টাকা। আচ্ছা, এই 80টা ইংরেজিতে লিখছি, ওকে ওকে, মানে that means এইটা 80, ওকে, 375 টাকা। এরপর তাইওয়ানের মেন্সের জ্যাকেট, তাইওয়ানের মেন্সের জ্যাকেট মোটা এবং বড় যেটা সবচেয়ে ভালোটা গত বছর 18,500 টাকায় চলে গেছিলো, তাহলে ধরি 18,000। আর মোটা পাতলা মিশানো এবং বড় প্লাস মাঝারি মিশানো যে আইটেমটা, সে আইটেমটা আপনার রেট চলে গেছিলো 16,000-এ।
ঠিক আছে? এটাকে ভাগ হবে, এখানে হবে আপনার 200 আপনার 40 পিসের মতো মাল পড়তে পারে, আর মোটা যেটা সেইটা আপনার 130 পিসের মতো মাল পড়তে পারে, আর একটু বেশিও হয়, 40-45 পিস হয়। তাহলে এবার আমরা একটু ভাগ দিই, তাহলে 18,000 ভাগ হলো 18,000 ভাগ হলো আপনার 130 পিস, তাহলে এখানে হলো 138 টাকা, ধরেন 140 টাকা। আচ্ছা, এরপরে মোটা পাতলা বড় মাঝারি মিশানো, এটার মধ্যে একটু লেডিস মালটালও পড়ে, হ্যাঁ। তো এইখানে হলো কি 16,000 ভাগ হলো আপনার 240, এখানে আসে 66 টাকা। আচ্ছা, এরপরে চায়না মোটা বড় যে জ্যাকেটটা, এগুলো হয় হচ্ছে 80 কেজি, 80 কেজি, ঠিক আছে। আচ্ছা, এখানে চায়না মোটা বড় জ্যাকেট যেগুলা, হুডি টুপি টুপি এগুলো এর মধ্যে পড়ে, মানে হুডি টাইপের টুপি, যেটা নর্মাল হুডি না কিন্তু টুপি টাইপের জ্যাকেট, এটা পড়ে মোটা বড়টার মধ্যে। তাহলে এই মোটা বড়টা গত বছর চলে গেছিলো 18,000-এ, মোটা বড় প্লাস মাঝারি এটা গত বছর ছিল 17,000-এ, আর পাতলা বড় প্লাস মাঝারি ছিল 16,000-এ। এখানে পড়ে 200 পিসের মতো সর্বোচ্চ পড়ে, এখানে পড়ে হচ্ছে আপনার 160 পিসের মতো পড়ে, আর এখানে সর্বোচ্চ আপনার 80 পিস ধরে নিতে পারেন সর্বোচ্চ। তাহলে এবার আমরা একটু ভাগটাগ করে দেখি। তাহলে 18,000 ভাগ হলো 80, তাহলে এখানে আসতেছে 225 টাকা করে কেনা পড়তেছে। আচ্ছা, মোটা বড় প্লাস মাঝারি, তাহলে 17,000 ভাগ হচ্ছে 160 পিস, এখানে আসতেছে 106 টাকা। আর পাতলা বড় মাঝারি এটা হচ্ছে 16,000 ভাগ হচ্ছে 200 টাকা, 200 পিস। আচ্ছা, এখানে আসতেছে কত? 80 টাকা। তাহলে এবার একটা মজার ঘটনা দেখেন, আপনারা যারা জাপানি মাল বলতে চিন্তা করেন, ওরে বাবা এত টাকা দিয়ে একটা মাল কিনবো, হ্যাঁ 20,000 টাকা দিয়ে একটা মাল কিনবো, 18,000 টাকা দিয়ে একটা মাল কিনবো, 22,000 টাকা দিয়ে একটা মাল কিনবো। অ্যাকচুয়ালি জাপানের সব থেকে ভালো মালটা কেনা দাম পড়ছে মাত্র 200 টাকা। এখন এখানে আর একটা কোশ্চেন আছে, এখানে রিজেক্টের পরিমাণ কত বেরোবে? রিজেক্টটা যদি আমরা বাদ দিই, তাহলে জাপানে মনে করেন রিজেক্টের পরিমাণ পড়ে 10%, 10 থেকে 15, আমি 15%ই ধরি। কোরিয়াতে কথার কথা আপনার রিজেক্টের পরিমাণ 15%, তাইওয়ানে রিজেক্টের পরিমাণ মনে করেন 25%, আর চায়নাতে রিজেক্টের পরিমাণ মনে করেন যেগুলো ময়লা ধুলা ছিঁড়া ফাটা ঠিকঠাক করার পরেও বাদ হয়ে যাচ্ছে, সেটা মনে করেন যে আপনার 40%, 35%।
মানে চায়না সব থেকে ভালো যে কোম্পানিটা। আচ্ছা, এখানে যদি 30% মাল যদি বাদ যায় তাহলে এখানে 30% আপনার রেটগুলো আপনার বেড়ে যাবে। তাহলে 225 গুণ হচ্ছে 0.3, তাহলে এখানে প্রায় 67 টাকার মতো এখানে বেড়ে যাচ্ছে। তাহলে ফাইনালি আপনার রিজেক্টটা বাদ দিলে কিন্তু এই মালটা আপনার দাম হয়ে যাচ্ছে কত জানেন? এই মালটার দাম হয়ে যাচ্ছে আপনার 280 টাকার মতো। এই মালটার দাম হয়ে যাচ্ছে 150 টাকার মতো। আর এই মালটার দাম হয়ে যাচ্ছে 120 টাকার মতো। আচ্ছা, এবার আসেন তাইওয়ানের মেন্সের জ্যাকেট। এখানে 25% যদি বাদ দেন তাহলে কিন্তু আপনার তাহলে কিন্তু 140 টাকার জায়গায় 175 টাকার মতো কথার কথা হয়ে যাচ্ছে, আমি আনুমানিক বলতেছি, হ্যাঁ। তারপরে 66 টাকার মালটার জায়গায় 85 টাকার মতো হয়ে যাচ্ছে। 375 টাকার মালটা এটা লাভ দিয়ে 420 টাকার মতো হয়ে যাচ্ছে। এই 80 টাকার মালটা এটা হয়ে যাচ্ছে আপনার কথার কথা 110 টাকা। এই 200 টাকার মালটা 15% বাদ দিলে এটা হয়ে যাচ্ছে 200 মনে করেন যে 40 টাকা। তাহলে আমরা রিজেক্টটা যদি বাদ দিয়ে ফেলি তাহলে এখানে কি হলো? রিজেক্ট মানে বাতিল, হ্যাঁ, যেগুলোকে ঠিকঠাক করেও আর বেচার মতো কোনো সুযোগ নাই। তাহলে জাপানের সবচেয়ে ভালোটা পড়ছে 240 টাকা, আর জাপানের এভারেজ ভালোটা পড়তেছে 110 টাকা। রিজেক্ট কিন্তু মাত্র 15%। আচ্ছা, কোরিয়ার মেনজের জ্যাকেটে 15% রিজেক্টে 420 টাকা পড়ে যাচ্ছে। তাইওয়ানের মেনজের জ্যাকেট আপনার 175 টাকা আর পড়ে যাচ্ছে 85 টাকা, কিন্তু 25% মালই বাদ। আর চায়না 35% মাল যদি বাদ দেন, 35 ভাগ মালই যদি বাদ দেন, তারপর রেট পড়ে যাচ্ছে 280 টাকা, 150 টাকা, 120 টাকা। তাহলে সব থেকে কম রেট ছিল কোনটায়? জাপানের পাতলা জ্যাকেটটা এইটাতে, আর হচ্ছে আপনার তাইওয়ানের পাতলাটাতে সব থেকে কম রেট ছিল। কিন্তু আপনারা কিন্তু সবাই চিন্তা করেন যে চায়না মানেই কম দাম। বেসিক্যালি এই চায়না মালটাতে আপনার কি হচ্ছে, 35% যখন আপনার রিজেক্ট হচ্ছে তখন আপনার প্রতিটা বেলে কথার কথা 100টা জ্যাকেটের মধ্যে 35টা জ্যাকেটই আপনার খারাপ পড়ে আপনার মনটা ভেঙে দিচ্ছে। আর মনে হচ্ছে চায়না মানে কম দাম, কম দাম, মাত্র 18,000 টাকা একটা গাইড কিনেছি, সেরকম বড় বড় মোটা মোটা, অথবা 17,000-এ কিনেছি পাতলা মাঝারি মিশানো। বেসিক্যালি আপনার কেনা দাম তো 150 টাকা, 150 টাকা টাচ হয়ে গেছে। তা 150 টাকায় মাল কিনে 35 ভাগ, 100টার মধ্যে 35টা মাল নষ্ট করব নাকি মাত্র 25টা মাল নষ্ট করব আর 10-15 টাকা বাড়ায় দিয়ে? তাহলে তো আমি 150 টাকা খরচ না করে আমি তো 175 টাকা মাত্র 25 টাকা বাড়ায় দিলেই আমার আরও অন্তত 10% মাল, 100টার মধ্যে 10টা মাল ভালো পাচ্ছি। তো 10টা মালে যদি আপনি 300 টাকা করেও লাভ করেন তাও তো আপনি 3000 টাকা লাভ বেশি করে ফেললেন।
তাহলে আপনি টাকা বাড়ালেন কত আর লাভের পরিমাণ কত বেড়ে গেল। আর সবথেকে বেশি ব্যবসা ছিল জাপানি মালে। তো এই বছরে জাপানি যত মাল আছে ম্যাক্সিমাম মালই আমরা বিক্রি করতে পেরেছি আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতায়, আপনারা আমাদের আস্থা করছেন সেই কারণে। এবং আপনারা যারা এই মালগুলো নিয়ে ঠিকঠাক করে দোকানপাটে উঠায় দিচ্ছেন, আপনারা কিন্তু সে মজাটা এখন অনুভব করতে পারতেছেন যে কয় টাকায় কেনা পড়লো আর কি পরিমাণ বেচা হয়েছে। তো যারা এই মুহূর্তে যারা জাপানি মাল এখনও বোঝেন নাই যে জাপানি মাল কি জিনিস, তারা কিন্তু ওই যে শোনা কথায়, ভাই আপনি এত টাকা দিয়ে জাপানি মাল কেনেন, ভাই চায়নায় যে মাল পড়ছে মাথা নষ্ট করা। আরে ভাই চায়নার মালটা তো আপনার 280 টাকা পড়ে গেছে, আর ওর থেকে অনেক ভালো মাল আপনি পেয়ে গেছেন 240 টাকায় অথবা 110-15 টাকায়, 20 টাকায়। আর এটি হচ্ছে বাস্তব হিসাব। তো আপনারা যারা মার্কার পিছনে ঘুরেন এবং শোনা কথার পিছনে ঘুরেন, তারপরে হলুদ রঙের চট না সাদা রঙের চট, এগুলোর পিছনে ঘুরেন, আপনারা আসলে বুঝতে পারেন না যে বাঁশমারা অলরেডি কোথা থেকে খেয়ে গেছেন, কেমনে খেয়ে গেছেন। তাহলে আপনাকে এই জিনিসটা আগে বুঝতে হবে এবং জানতে হবে। এরপরে তাহলে এখান থেকে আমাদের ডিসিশন বেরোলে কি, দামের মধ্যে সেরা এবং খারাপ মাল কম পড়ে, সেটা হচ্ছে জাপান জেপি। আর কাস্টমার চাহিদায় সেরা সেটা হচ্ছে তাইওয়ানের মেনজের মোটা বড় যে জ্যাকেটটা আছে সেইটা হচ্ছে TW মানে তাইওয়ান। তাহলে এইটা পড়ে হচ্ছে আপনার 175 টাকা করে। আর জাপানের সবচেয়ে সেরা মালটা যেটা দোকান টোকান বিভিন্ন জায়গায় বিক্রি করা যায়, সেটা পড়ে 240 টাকা করে। এবার বুঝতে পারছেন আপনার কোন আইটেমটা নিলে আপনার ব্যবসা বেশি হবে। এই 240 টাকার মাল এমনও কিছু মাল পড়ে যেগুলো পারলে 2000-ও বেচা যায়, 4000-ও গতবার আপনার ইয়েতে বিক্রি করছে, গাজীপুর চৌরাস্তায় বিক্রি করছে, রাস্তার পরে দাঁড়ায়। আর এই মালগুলো কম করে হলো 500 থেকে আপনার 1000 টাকায় চোখ বন্ধ করে বিক্রি করা যায়, ভালো যেগুলা। আর এইগুলো জাপান যেটা, সেইটা আপনার 500 থেকে শুরু করে 2000 পর্যন্ত সেল করা যায়। তো ভালো মাল যত বেশি পাইলেন তত আপনার লাভ হইল না, ততই তো লাভ হলো। তাহলে আপনারা যে শোনা কথা যে চায়না মালে লাভ বেশি, তারপরে হলুদ চটে লাভ বেশি, অথবা অমুক চটে লাভ বেশি, অথবা নীল চটে লাভ বেশি, এই কথাগুলো থেকে আপনারা বের হবেন। এভাবে কেউ আপনাদের হাতে কলমে ফার্স্ট টু লাস্ট শেখায় দেবে না। ইভেন গত 30 বছর ধরে ওই গাইটের ব্যবসা করে, গাইট কিনে বিক্রি করে, অথবা বিভিন্ন মার্কেটে, মনে করেন খাতুনগঞ্জ অথবা সদরঘাট অথবা রংপুর অথবা টঙ্গী অথবা ভুলতা গাউসিয়া, একজন ব্যবসায়ীকে যদি এভাবে যদি জিজ্ঞাসা করেন যে আমাকে ফার্স্ট টু লাস্ট আমাকে সিনারিটা বুঝায় দেন, আমি একটু বুঝি যে কোন মালটা আমার লাভ হবে, আমি খেলতে পারবো, আমি টাকা কামাই করতে পারবো, সেগুলোর কোনো কিছু জানেই না। খালি জানে ভাই অমুক চটের এবার এই এক গোড়ার মাল ভাই ফাটাফাটি মাল, সবাই নিচ্ছে, সবাই খুব প্রশংসা করতেছে। তাহলে বন্ধুরা আপনারা কি বুঝলেন? বুঝছেন? আপনারা যেটা চিন্তা করেন সেখানে টাকা নাই, টাকা আছে অন্য কোথাও, টাকা আছে অন্য কোথাও।
কোন মালে টাকা তৈরি হয় সেগুলো আমি এখানে থেকে আপনাদেরকে দেখায় দিই। যার কারণে খানজ গ্লোবালে আপনি যদি বলেন যে ভাই এক গোড়া মার্কার মেনজের জ্যাকেট আছে, কত রেট নেবেন, আমরা এভাবে মাল বিক্রি করি না, আমরা এভাবে মাল বিক্রি করি না। আমরা বলি যে ভাই আমার রেট 16,000 একটা আছে, 17,000 একটা আছে, 18,000 একটা আছে, 18,500 একটা আছে। এখন 18,500-র মধ্যে যে মার্কার মালটা দিচ্ছি, এটা কি মার্কেটের গণদরের ওই মার্কার মাল? অনেক ব্যবসায়ী আছে ওই 18,500 টাকার মালটাই আপনার কথা কথা 13,000 টাকা দিয়ে দিবে, কারণ তার মালটা কখন আসা, সেই মালটার কোয়ালিটি কি সেটা তো আমি জানি, সেটা তো আমি জানি। এখন আপনারা যদি বলেন ভাই 13,000 টাকা অমুক মার্কার মাল দেন, আমি দিতে পারবো নন স্টপ। বরঞ্চ কোনো ব্যবসায়ী যদি 13,000-এ দেয়, আমি যদি 12,800 টাকায় দিতে না পারলাম, তা গাইটের জগতে আব্বা হইলাম কেমনে, কেমনে হইলাম? কিন্তু ওই মালটা নিতে গেলে আপনাকে বলতে হবে যে ভাই আপনার ভিডিও দেখে যে কোয়ালিটি অথবা যে মজাগুলো আশা করি সেই দাবি দেওয়া আমার নাই, আপনি খালি মাল দিতে থাকেন, মাল দিতে থাকবো, ট্র্যাক ভরে নিতে পারবেন, কত কমে চান, অভাব নাই। কিন্তু আমাদের কোম্পানির অথবা আমার বাছা মালটা, যে মালটা গর্ব করে বলি যে ইনশাল্লাহ আপনার ব্যবসা দিবে, আমার হাত দিয়ে যে মালটা বেরিয়েছে, ওইটা পাইতে গেলে আমাদের এই রেটগুলোর মধ্যে আপনাকে আসতে হবে। আর তা না হলে আমি হাত জোর করে বলবো যে ভাই আপনি প্রচুর দোকানদার আছে, প্রচুর ব্যবসায়ী আছে, অনেক সুন্দর ইম্পোর্টার আছে, অনেক ভালো ভালো প্রফেশনাল আছে, দক্ষ সৎ অনেক ব্যক্তি আছে, প্লিজ হাত জোর করে বলবো আপনার ওখান থেকে মালটা নিয়ে নেন, ওখান থেকে নিয়ে নেন, আমার কাছ থেকে নিয়েন না, কোনো প্রয়োজন নাই আমার কাছ থেকে নেওয়ার। কেন বেশি দিয়ে নেবেন? আর কেন বেশি দিয়ে মানুষ মাল নেয় খানজ গ্লোবাল থেকে, সেটার উত্তর কিন্তু আপনাদের দেখায় দিলাম। আর আমি আপনাদের শেখায় শেখায় তারপরে মাল বিক্রি করি, শেখায় শেখায়, যেন আপনার ওই যে হুজুকে যেমন রাজনীতি করে মানুষ মেরে ফেলেন, দেশ ধ্বংস করে ফেলেন, সমাজকে নষ্ট করে ফেলেন, হুজুকে শিক্ষা অর্জন করে IT থেকে এসে বুস্ট মুস্ট মেরে টেরে সারা অনলাইন জগৎটারে পতিতালয় বানায় ফেলেন, এগুলো থেকে যেন আপনারা বের হতে পারেন, আপনারা যেন এই যে ব্রেনটা নিয়ে যেন চমৎকার আত্মনির্ভরশীল হতে পারেন। তাহলে আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট আপনারা মন দিয়ে দেখেছেন, এবং এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে আসে, আমি সবিনয় অনুরোধ করব, কখনো বলি না, এবং আমাদের কোনো ভিডিও কিন্তু বুস্ট টুস্ট কিচ্ছু করা হয় না, এবং ভিডিও থেকে চারানা পয়সা ইনকাম করা না। ফেসবুকে বোধহয় আমাদের টোটালি 4 বছর ফেসবুকের পেজে 4-5 বছরে আমাদের ইনকাম আছে বোধহয় 61 সেন্ট, মানে $1ও না, 61 সেন্ট, বিশ্বাস করবেন? না হলে আমি আপনাদের দেখাই দিব একসময়। এরপর ইউটিউবে আমাদের আগের চ্যানেলে বোধহয় লাখখানেক টাকার মতো ইনকাম হয়েছিল, আর পরের চ্যানেলে বোধহয় 30 না 32 এরকম কি যেন একটা ডলার হয়েছে। এরপরে আমরা মনিটাইজেশনটা সব বন্ধ করে রাখছি।
ওখান থেকে চাইলে অনেক ইনকাম করা যায়, অনেক করা যায়, লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। যারা সামান্য 2টো 4টে 5টা অথবা কেসে 50টা ছবি আঁকার ভিডিও করে মাসে 10 লাখ 20 লাখ কামাই করতেছে ইউটিউব থেকে, তা জোবায়েদ ভাইয়ের এত র ভিডিও, 3-4 হাজার ভিডিও, জোবায়েদ ভাই কত কামাই করতে পারে? আর যদি বুস্ট মুস্ট কত কিছু যদি মারে, তারপরে থাম্বল এখনকার হুজুররা যেমন সেমডিদের সুন্দর সুন্দর শরীরওয়ালা সেমডিদের ছবি দিয়ে থাম্বল বানায় তারপরে ছাড়ে, তো জোবায়েদ ভাই কামাই করতে পারে না। কিন্তু জোবায়েদ ভাই ওই জিনিস না। আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি আপনাদের শেখাতে। কেউ যদি উপকৃত হয়ে ওই দেখা হয়েছে রাস্তার মধ্যে একটু জড়ায় ধরে বলে যে ভাই আপনার ভিডিও দেখি আপনাকে খুব ভালো লাগে, অথবা আপনার ভালো লাগাটা দূরের কথা না, আপনার এই ভিডিও অথবা কথাগুলো শিখে আপনার সাথে একটা মালও নিইনি, কিন্তু ভাই আমার জীবনটা চেঞ্জ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ওইটাতে আমি খুশি ভাই, ওইটাতে আমি খুশি। তাহলে সবার জন্য শুভকামনা। এবং আমরা বলে দিই যে আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিচিতজনের মধ্যে কারও যদি এই ব্যবসাটা থাকে, আমার কাছ থেকে শিখে তার কাছ থেকে মালটা নেন, কারণ সে প্রতিবেশী অথবা আত্মীয়ের একটা হক আছে, আপনি তাদের কাছ থেকে মালটা নেন। এরপর যদি কখনো কোনো কিছুতে আটকে যান, পরামর্শের জন্য আসেন। আর তারপর যদি ভালো লাগে, একদম শেষমেশ যদি ভালো লাগে, তাহলে আমার কাছ থেকে মাল নিয়েন, সমস্যা নেই। তো এর বাইরে ব্যবসার জগতে এখন তো মানুষ খালি বাড়ি বুড়ি মেরে চেয়ার টেবিল ভেঙে তারপরে কাস্টমার ডাকতেছে, কিন্তু এর বাইরে সুন্দর মানসিকতা নিয়ে আর কি ব্যবসা করতে পারি এটা আমার জানা নাই। বাট আপনাদের সবার জন্য শুভকামনা। আপনাদের পরিবার আছে, ছোট সন্তান আছে, ছোট সন্তান আছে, অনেক কিছু আছে। তাদের সামনে স্কুলে অনেকের বাচ্চা টাকার অভাবে পরীক্ষা দিতে পারবে না। আমি চাই দুটো টাকা ইনকাম করেন। আর টাকা ইনকাম করতে গেলে ভাই মাটিতে বসতেই হবে। মাটি দিয়ে আপনার এই শরীর তৈরি, মরেও যাবেন মাটিতে। মাটিতে বসার মধ্যে কোনো লজ্জা নেই ভাই, কোনো লজ্জা নাই। দাম্ভিকতা বাদ দিয়ে একটু শান্ত, ভদ্র, শালীন হইতে হবে এবং নিজের কাজে মন দিতে হবে। আর নিউ জেনারেশনকে বলবো, তোমরা এই 3টা মাস মাত্র সময় পাবা হিউজ টাকা ইনকাম করার এই গাইটের ব্যবসা থেকেই। তোমরা মোবাইলে থেকে টিকটক, অন্য অন্য গোড়া ডিম টোড়া ডিম যেগুলো তোমাদের সময় নষ্ট করে, সব কিছু বন্ধ করে দাও, দিয়ে ফিজিক্যাল কাজ করো, বাস্তবে গায়ে গতরে খাটো, দেখো কত দিকের থেকে টাকা তৈরি হয়। তোমাদের সবার জন্য শুভকামনা। আমি যতক্ষণ বেঁচে আছি আমি আছি তোমাদের পাশে, দোয়া করার জন্য বলো অথবা গাইডলাইন দেওয়ার জন্য। আমার কাছ থেকে একটা মালও কেনার দরকার নেই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আল্লাহ যাহার রিজিক যে জায়গায় রাখছে, ঠিক আছে। বাট তোমাদের ধৈর্যশীল হইতে হবে, খুঁতখুতানি বন্ধ করতে হবে, over tension, over excited, over উত্তেজিত অথবা ওভার ইমোশনাল হওয়া, এগুলো বন্ধ করতে হবে। জাস্ট প্রফেশনাল, যে কত পিস মাল পেলাম, কত করে কেনা পড়লো, বেচা কত হচ্ছে, এই মালটা যাইতে কতদিন লাগবে, স্টক ফাঁকা হইতে কত টাকা থাকবে, আচ্ছা আলহামদুলিল্লাহ। এই সিম্পল ব্রেনটায় চলে আসো। টাকা কত দিকের থেকে তৈরি হয়, চিন্তা করেও পারবা না। তোমাদের সবার জন্য শুভকামনা। আর বড় ভাই বোনরা যারা দেখছেন, আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।